সাভারে ফুটওভার ব্রিজের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী সকালে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের ভাকুড়তার ভাঙা ব্রিজ এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন এলাকাবাসী এতে ভাকুর্তা ইউনিয়নের ত্রিশটিরও বেশি গ্রামের মানুষজন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও বিএনপি নেতাকর্মীরা হাতে হাত ধরে অংশ নেন মানববন্ধন ও বিক্ষোভ মিছিল থেকে এ সময় এলাকাবাসীরা অভিযোগ করে বলেন ভাকুরতা তুরাক সড়কের ভাঙ্গা ব্রিজ এলাকায় ফুটওভার ব্রিজ না থাকায় বিভিন্ন মানুষ রাস্তা পারাপার হওয়ার সময় সড়ক দুর্ঘটনায় আহত ও নিহত হচ্ছে এছাড়া ফুট ওভার ব্রিজ না থাকায় তারা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত মহাসড়ক পার হচ্ছেন এ সময় দ্রুত ভাঙ্গা ব্রিজ এলাকায় ফুট ওভার ব্রিজ নির্মাণের দাবিতে আজ তারা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন এদিকে ভাঙা ব্রিজ এলাকার পাশে মহাসড়কে ময়লা আবর্জনা ফেলায় চরম দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী মহাসড়কের ময়লা দ্রুত সরিয়ে নেওয়ার জন্য উপজেলা প্রশাসনের প্রতি আহ্বান জানান তারা আগামী সাত দিনের মধ্যে মহাসড়ক থেকে ময়লা না সরালে উপজেলা পরিষদ ঘেরাও এর হুমকি দে ফুটোবার ব্রিজ যে এই জায়গাটাতে ফুটোবার ব্রিজ না থাকা কারণে অনেক হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে এতে মানুষের জীবনের সমূহ এটা ফুটোবার ব্রিজ হলে হচ্ছে অনেক মানুষ প্রাণে বাঁচবে আহত হওয়ার থেকে বাঁচবে এটা যেমন আমাদের দেশের করলেন জনগণেরও করলেন তাই আমাদের আজকে আমাদের এই মানববন্ধনের মূল দাবি হলো তুরাক baku ta মূল মূল যে গ্রাম যেখান দিয়ে যে রাস্তা দিয়ে প্রায় তিরিশটি গ্রামের লোক পারাপার হয় এই রাস্তার সামনে আমাদের একটা ফুট ওভার ব্রিজ একান্ত দরকার জনগণ পারপার হইতে পারতাছে না এই জন্য খুব অত্যন্ত দ্রুত একটা ফুট ওভার ব্রিজের দরকার এই জন্য জারদাবিতে যার দাবিতে আমাদের আজকের এই মানববন্ধন এমন আমাদের পাশে ডান পাশে বাম পাশে সবদিকে ময়লা ফেলাইতেছে ঢাকা সিটি কর্পোরেশনের এই ময়লা যেন আন্না ফালন হয় আমরা সাভার উপজেলা প্রশাসনকে জানাতে চাচ্ছি যেন এই ময়লা আগামী সাত দিনের মধ্যে ইয়া করে দেওয়া হয় এবং আর কোনো ময়লা যেন এখানে না ফালানো হয় যদি তাই হয় এই ময়লা যদি পরিষ্কার না হয় আগামী সাত দিনের মধ্যে পরবর্তী সাত দিন পর আমরা সবার উপজেলা গ্রাও করব এবং আমাদের এই দাবিতে এই দাচ্ছে আমাদের একটাই দাবি যে এখানে আমাদের ফুট আবার বিচ্ছে এই ভাকুরতা ইউনিয়নে অনেকগুলা গ্রাম নিয়ে গঠিত এখানকার সব মানুষের একটাই রাস্তা যে অনেক ছাত্রছাত্রী এখান থেকে সাভারে আমিন বাজারে যায় তাদের জন্য জীবনের অনেক রিস্ক হয়ে যায় রাস্তাটা পারাপারের জন্য তাই আমাদের একটাই দাবি ফুট